কৃষ্ণনগরে আড়াই টাকা সিঙ্গারা একমাত্র এখানেই পাওয়া যায়।
হে গাইস, আমি সোহন চক্রবর্তী। আজকে চলে এসেছি কৃষ্ণনগরে, কিন্তু কৃষ্ণনগরের কোথায় সেটা আমি তোমাদের পরে জানাবো। আজকে আমি এসেছি আড়াই টাকার সিঙ্গারা। কৃষ্ণনগরে নাকি আড়াই টাকার সিঙ্গারা পাওয়া যাচ্ছে, আর এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এই আড়াই টাকার সিঙ্গারা কি করে সম্ভব, কি করে যে দিচ্ছে। আর যাই হোক, বাই the way, আমি সোহন চক্রবর্তী, তোমরা দেখছো life uncut official. Welcome to Krishnanagar. আর হ্যাঁ, ভিডিওর প্রথমে যেটা আমি সবসময় বলে থাকি সেটা হলো many food on the floor, we have to explore. চলে এসেছি দোকানের সামনে, আর এখানে নাকি হিঙের কচুরি চার টাকা, ডালপুরি আছে সেটাও পাঁচ টাকায়, আর সম্পূর্ণ নিরামিষ এখানে হয়। আর এখানে দেখো, তোমরা এখানে দেখতে পাবে আড়াই টাকার সিঙ্গারা আছে, এখানে লেখাও আছে দেখো সিঙ্গারা দু টাকা পঞ্চাশ পয়সা, আর ছোট্ট ছোট্ট কিউট কিউট সিঙ্গারা। তো চলো বেশি কথা না বলে দোকানের ভেতরে যাওয়া যাক। বলছি এখানে আড়াই টাকার সিঙ্গারা পাওয়া যায় তো? কি করছো গো বাবা?
এটা ময়দা, ময়দা এখন বেলবো।
আচ্ছা,
হ্যাঁ, বেলে ওই সিঙ্গারার তরকারি।
ওই একটা পুর, ওটার মধ্যে কি কি দেওয়া আছে বলা যাবে?
হ্যাঁ, পুর, হ্যাঁ, বাদাম দেওয়া আছে, তারপরে এলাচ, এই সেই মশলা গুঁড়ো, ভাজা মশলা গুঁড়ো।
আচ্ছা, এখানে কোনো তোমাদের কোনো সিক্রেট মশলা দেওয়া আছে?
না।
সিক্রেট কোনো মশলা দেওয়া নেই, তাই তো?
না না
মানে সবাই বলে সিক্রেট মশলা, সিক্রেট মশলা, মানে ওরকম কোনো মশলা হয় না?
না না না, ওরম মশলা এতে দেওয়া হয় না।
আচ্ছা,
এই এখন বেলবো, বেলে মুড়বো, মোড়ার পর ভাজা হবে ওখানে।
স্পেশাল মশলাটা যখন খাওয়া হয় সিঙ্গারার ওপর ছড়িয়ে দাও, তাই তো? আচ্ছা আচ্ছা। বলছি প্রতিদিন কত কেজি করে ময়দা যায় তোমাদের?
না,
হ্যাঁ, ময়দা
কবই এই আট দশ কেজি হয়।
আট দশ কেজি হয়ে যায়, তাই তো প্রতিদিন?
ওই এক আধ দিন হয়তো কম বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এই ময়দা গোছ কাটা হলো।
আচ্ছা,
হ্যাঁ, এবার বেলবো, এবার বেলা হবে।
হ্যাঁ বেলা হবে। আচ্ছা,
এই বেলা হচ্ছে এবার।
মুড়া হচ্ছে সিঙ্গারা।
আচ্ছা, এবার এবার ওই মোড়া হচ্ছে তাই তো?
হ্যাঁ, তরকারি দিলাম, তরকারি দিলাম এতে।
হ্যাঁ,
হ্যাঁ, এই মুড়া হলো, ওটা জল, জল দিয়ে মুখটা আটকে দিলাম।
ওটা কি জল দিলে ওপরে? আচ্ছা,
এই যে এই তরকারি দিলাম, এই মুখটা আটকে দিলাম।
তোমাদের এখানে ভালোই সেল বলো,
হ্যাঁ, এবার
তেলে ভাজা হবে।
তেলে ভাজা হবে, তেলে ভাজার পর বিক্রি হবে, বুঝলেন?
ও বলছি এই দোকানে কি কি পাওয়া যায় গো সিঙ্গারা ছাড়া?
সকালবেলা সকালবেলায় ডালপুরি পাবে, কচুরি পাবে, ডালপুরি কচুরি আর বিকালে সিঙ্গারা।
হুম, আচ্ছা
তারপরে গজাও হয়, হ্যাঁ, ময়দার গজা বিক্রি হয়, লাড্ডু বিক্রি হয়।
আচ্ছা, আর এগুলোর দাম কত একটু বলে দাও।
লাড্ডু পাঁচ টাকা, আর গজা হলো একশো গ্রাম এক বারো টাকা শ,
বারো টাকা সব।
বারো টাকা শ। কচুরি চার টাকা, আর সিঙ্গারা হলো আড়াই টাকা, ডাল ডালপুরি পাঁচ টাকা।
আর ডালপুরি? এই যে আড়াই টাকার সিঙ্গারা। এবার এটা প্যাকিং হচ্ছে। প্রতিদিন ভালোই সেল হয় বলো?
হয় মোটামুটি সাত আটশো একটু।
এটা কি নুন?
এটা হচ্ছে বিট লবণ, আর এটা স্পেশাল মশলা, আমাদের স্পেশাল মশলা।
ও আচ্ছা, এটা সিক্রেট। আচ্ছা, এই দেখো সিঙ্গারা সমুদ্র মনে হচ্ছে না? আর এইখানে কাকা একদম সিঙ্গারাগুলো তৈরি করছে। আর এইটুকু এইটুকু সিঙ্গারা খুব কিউট কিউট লাগছে, ছোট্টা কিউট দেখতে সিঙ্গারাগুলো একদম। এই যে কাকা এখানে আড়াই টাকার সিঙ্গারা ছেড়ে দিয়েছে, মানে দেখতেই কিন্তু সেই লাগছে। হ্যাঁ, মানে আড়াই টাকার সিঙ্গারা, তোমরা এখানে কত টাকার সিঙ্গারা খেয়েছো আমি জানি না, বাট আড়াই টাকার সিঙ্গারা।
বলছি এখানে অ্যাড্রেসটা একটু বলে দাও না দোকানে।
রাধানগর কারবালা মাঠ, স্টেট ব্যাংকের পাশে।
রাধানগর কারবালা মাঠ, স্টেট ব্যাংকের পাশে, তাই তো? এই যে এবার লালচে লালচে কালার ধরেছে। এই যে হয়ে গেছে কিন্তু আড়াই টাকার সিঙ্গারা রেডি। এই যে চলে এসছে আমাদের কাছে আড়াই টাকার সিঙ্গারা। এই দেখো।